তোমাদের জন্য আজকে একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি। তো দেখতেই পাচ্ছ এটা কি, পরে বলবো, দেখতে থাকো পুরো ভিডিওটা, অবশ্যই জানতে পারবে এটা কিসের তরকারি। এই দেখো, দেখতে পাচ্ছ আমাদের এখানে আদিবাসী মহিলাগুলো, আমাদের পাশেই নদী আছে, ওখান থেকে গুগলি, আমরা চলতি ভাষায় এটাকে টাকোয়া বলি। এই দেখো টাকোয়া তুলে নিয়ে এসেছে। তো এই দেখো এই বাটি দিয়ে দিবে, এই বাটি এক বাটি জানো দশ টাকা। এই দেখো ছোট্ট একটা বাটি, এই বাটি দিয়ে দেবে। এক বাটি গুগলি হচ্ছে দশ টাকা করে, তাহলে এই মহিলাটা এখানে তিন বাটি দেবে, তার মানে তিরিশ টাকা। তো বুনুরা খাবে, ওদের খুব ইচ্ছে গুগলি খাবে, আমি এগুলো খাই না কোনো দিন। তো ভাবলাম তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করি, যদিও পুরো রেসিপিটা দেখাতে পারিনি, কেন কি পুরোটা দেখাতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যায়, এমনিতেই লং ভিডিও দেখলে সবাই স্কিপ করে যায়। তারপরে দেখো ফ্রি দিল আবার এক মুঠ, দেখতে পাচ্ছ এক মুঠ মুঠ দিয়ে এক মুঠ ফ্রি দিল। বললাম যে ফ্রি দেবে না, তারপরে এক মুঠ দিল ফ্রি। তারপরে দেখো আনার পরে কালকে কিনে এনেছিল, আনার পরে দেখো জলের মধ্যে ভিজিয়ে রাখতে হয়, এর ভিতরে মাটি থাকে, তো মাটিগুলো বের হয়ে যাওয়ার জন্য। এই দেখো কতগুলো উপরে উঠে আছে, সব জিন্দা জিন্দা, দেখতে পাচ্ছ? ওই দেখো সব জিন্দা এগুলো গুগলিগুলো। আর তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, ওই দেখো হাঁটছে। তারপরে দেখো এটাকে কিভাবে পরিষ্কার করতে হয়, জলে ভিজিয়ে রাখার পরে এটাকে গরম জলে সেদ্ধ করতে হয়। তো ওই প্রসেসটা আমি তোমাদেরকে দেখাতে পারিনি। তারপরে দেখো বুনুরা এটাকে পরিষ্কার করছে। এই দেখো এটার ভেতরে না একটা খোলসের মতো থাকে, এই দেখো ভেতর থেকে যে মাংসটা বের করে নিয়েছে, এই দেখো খোলাগুলো আর এই যে মাংসটা দেখতে পাচ্ছ, একটা ছোট্ট একদম কালো টিপের মতো থাকে ওদের মুখের কাছে, ওটাকে বের করতে হয়, তাহলে মাংসটা বেরিয়ে আসে। আর এই যে চোখা চোখা মাথাটা দেখতে পাচ্ছ, এই মাথাটাকে কাটতে হয়, তাহলে মাংসটা সহজেই বেরিয়ে আসে। এবারে দেখো এই যে মা উনানে রান্না করছে, এই যে পেঁয়াজ দিয়ে দিয়েছে ফোড়ন। তো রান্নার প্রসেসটা তোমরা দেখতে থাকো। মাংস রান্না করতে যা সমস্ত মশলা লাগে সব মশলাই এখানে দেওয়া হয়েছে। এই দেখো পেঁয়াজ, আলু, রসুন, তারপরে হচ্ছে টমেটো, মানে মাংস রান্না করতে যা কিছু দিতে হয় আর কি সবটাই এখানে দিতে হয়। একদম মাংসের মতনই তৈরি করতে হয়, আর এটা খেতেও বলে মাংসের মতোই লাগে। তো তোমরা কে কে খেয়েছো অবশ্যই কমেন্টে জানাবে। আর কড়াইটা দেখতে পাচ্ছ উনুনে রান্না করার ফলে কড়াইটার এই পরিস্থিতি। এই দেখো মশলা করা আছে, এই যে দেখতে পাচ্ছ এই যে গুগলিগুলো বেছে রাখা আছে। তারপরে এই দেখো সমস্ত কিছুটা এখানে দিয়ে দিয়েছে। তো এটা মা বানিয়েছে। আর বুনুকে বলেছিলাম একটু মোবাইলটা ধরতেও ধরতে পারিনি ঠিক মতো, এদিক ওদিক হয়ে যাচ্ছে। তো আলুটাকে ভালো করে ভেজে নিতে হবে। এই দেখো আর ভিডিওটা অনেকটাই দেরি হয়ে গেছে আজকে পোস্ট করতে। তারপরে দেখো গুগলিগুলো দিয়ে আর একটু ভাজা ভাজা করতে হবে। তো তোমাদের কার কার খেতে ভালো লাগে অবশ্যই বলবে, আর যারা যারা খেয়েছো তারা কমেন্ট করে জানাতে ভুলবে না কে কে খেয়েছো। তো আলুর সাথে এটাকেও একটু ভাজা ভাজা করতে হবে। দেখো অলরেডি ভাজা ভাজা হয়ে গেছে এটা।
না, দিয়ে দাও মশলা।
আরেকবার নিয়ে
দিলে মশলা।
এবারে মশলাগুলোকে দিয়ে এবার আবার একটু কষাতে হবে। তোমাদের আগেই বলেছি মাংস যেভাবে রান্না করে ঠিক প্রসেস একই রকম প্রসেস,
হুম।
সেম প্রসেস এখানে।
না, দিয়ে ভাজো একবারে।
দেখো মশলাটা যাতে নিচে লেগে না যায় সেজন্য একটু জল দিয়েছে, জল দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিচ্ছে।
না তুই এখনো মানে তার মধ্যে কিচ্ছু।
তো ওরা সবাই বলছে এটা নাকি খেতে হেভি টেস্টি, আমার জানা নেই, আমি খাই না আর খাইনি কোনো দিনও। এবারে দেখো কষানো হয়ে গেছে, এটা খুব একটা বেশি ঝোল হবে না সেজন্য অল্প জল দিয়েছে। এবারে হয়ে গেছে কমপ্লিট। গরম মশলা দিয়ে দেখো গরম মশলাটা দিয়ে দিয়েছে, এবারে এটাকে নামিয়ে নেবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর কালারটা হয়েছে। আর উনুনের রান্না তো এমনিতেও টেস্টি হয়, তাই না? এটা সবাই জানে। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবে বন্ধুরা।